বাবা এটা বাবাদের গল্প দীর্ঘ পথ বাসে ঝুলে পারি দেন বাবারা জীবন যুদ্ধে ছেড়ে এক জোড়া জুতা নিয়ে কত বর্ষায় বিপুল পথ সন্তানের কোনো শখই অপূর্ণ থাকতে দেন না হাসি মুখে বড় মাংসটা তুলে দেন নিজের সন্তানের পাতে বাবাদের ফোন কখনো পুরোনো হয় না শার্টের হাতাটা কখনো ছোট হয়ে যায় না ঘুরেটার বয়স বাড়ে তবুও চলতেই থাকে চব্বিশ ঘন্টায় ছত্রিশ রকম কাজ চোখের কোনায় একটু ঘুম অফিসের লাঞ্চে ক্যান্টিন থেকে তুলে নেন কম দামি সমাজ বাঁচানো কিছু টাকা দিয়ে যদি আরেকটু খুশি করা যায় সন্তানদের বাবারা তাদের সুবিশাল বাহু দিয়ে রাখেন তার পুরো পরিবার শেষ রাতে যখন চাপ ডুবে গিয়ে নক্ষত্রের আলোয় চারিদিক অন্যরকম হয় তখন বাবা চুপি সন্তানের পাশে এসে বসে ভাঙা হাসি দিয়ে সযত্নে ঘুম পাড়া প্রতিদিন জন্ম হয় প্রায় সাড়ে তিন লক্ষ সন্তানের আর তার সাথে জন্ম নেয় একই অঙ্কের বাবারা